গুণগত মানসম্মত প্রোডাক্ট যতগুলো তৈরি হয় তার মধ্যে এসকেএফই হচ্ছে অন্যতম। আজ আমি আপনাদের মাঝে আসলাম সময় উপযোগী গুণগত মানসম্মত গবাদি পশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট এডেক্স সম্পর্কে কিছু আলোচনা করার জন্য। এডেক্স পাউডারের উপাদান। এডেক্স পাউডার হচ্ছে একটি ভিটামিন সমৃদ্ধ পাউডার। এ পাউডারে আছে vitamin A, vitamin D three, vitamin E O vitamin K three. Edex পাউডারটি খাওয়ালে দুধ উৎপাদন বৃদ্ধি হবে, দুধের ফ্যাট বৃদ্ধি হবে, মাংস উৎপাদন বৃদ্ধি হবে, গবাদি পশু হেঁটে আসবে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি পাবে। গবাদি পশুর দুধের ফ্যাট বৃদ্ধির জন্য খুব ভালো কাজ করে এডেক্স। গবাদি পশুর ওলান থেকে বা ম্যাস্টাইটিসের সময় বা ম্যাস্টাইটিসের ক্ষেত্রে বাট থেকে যদি কোনো ব্লাড আসে তবে আপনারা এডেক্স পাউডারটা খাওয়াতে পারেন সহযোগী চিকিৎসা হিসেবে। সালফার ড্রাগ অতিরিক্ত ব্যবহার করলে গবাদি পশুর শরীরে কে থ্রির আপনার ভিটামিন কে থ্রির অভাব দেখা দেয়। তো এই অভাবের জন্য আপনাদেরকে বাজার থেকে আলাদাভাবে ভিটামিন কে থ্রি কিনতে হবে। ভিটামিন কে থ্রি কিনতে গেলে যেহেতু বিশ থেকে বাইশ টাকা খরচ খরচ করতে হবে আপনাদেরকে, সেই উপাদানটাও এখানে পাচ্ছেন। আপনার এক ভিটামিন আছে, আপনারা আরেকটা ভিটামিন এখানে পাচ্ছেন। তো এই ভিটামিনের চাহিদা পূরণ করতে গেলে যেহেতু আপনার অন্যটা খরচ করতে হয় বা অন্য বাতিটা খরচ করতে হয়, তো আপনারা যদি এডেক্স পাউডারটা খাওয়ান তাহলে আপনাদের ভিটামিন কে এর চাহিদা পূরণ করার জন্য বাতিটা খরচ করতে হবে না। আমরা অধিকাংশ ক্ষেত্রেই দুধের ফ্যাটের বৃদ্ধির জন্য এই এডেক্স পাউডারটা ব্যবহার করি। অধিকাংশ খামারি আসে যে দুধের ফ্যাট ফ্যাট নাই, আর খামারিরা যে দুধটা বেচে এদের কিন্তু মূলত হলো ফ্যাটটা দরকার। দুধের ফ্যাট না থাকলে তার দাম থাকে না। তো আপনারা যদি এডেক্স পাউডারটা খাওয়ান তাহলে আপনার গবাদি পশুর দুধের ফ্যাটটা বৃদ্ধি পাবে, অনেক বৃদ্ধি পাবে। আমরা অনেকটাই ব্যবহার করেছি এবং অনেক ক্ষেত্রেই আমরা অনেক ভালো রেজাল্ট পেয়েছি। তো পাশাপাশি আপনারা কিছু খাবার সোডা খাওয়াবেন, কিছু খাবার সোডা এবং ভিটামিন এডেক্স খাবার সোডা এবং এডেক্স খাওয়াবেন, তাহলে আপনারা গবাদি পশুর দুধের যে ফ্যাট বৃদ্ধি, আপনার ফ্যাটটা অনেক বৃদ্ধি পাবে এবং আপনারা দুধের ভালো একটা দাম পাবেন। তো এডেক্স পাউডার এডেক্স পাউডারটি খাওয়ানোর নিয়ম বা ব্যবহার বিধি কি, বা কীভাবে আপনারা খাওয়াবেন, কীভাবে ব্যবহার করবেন। এডেক্স পাউডারটি একটা গবাদি পশুকে পনেরো থেকে পনেরোটা খাওয়াইতে হবে একটা গবাদি পশুকে, আপনাদের পনেরোটা খাওয়াইতে হবে এডেক্স পাউডার, দিনে একটি করে। একটি গবাদি পশুর জন্য একটি করে খাওয়াতে হবে পনেরো দিন। এসকেপ কোম্পানি বাজারে নিয়ে এসেছে বক্সের মাধ্যমে, দশটি স্যাসেটের একটি বক্স, দশটি স্যাসেট একটি বক্সের মধ্যে নিয়ে এসেছে, একদম সীমিত রেটের মধ্যে, সীমিত রেটের মধ্যে নিয়ে এসেছে দশটি প্যাকেটের একটি বক্স। এই পাউডারটা খাওয়াবেন আপনারা গবাদি পশুর হিটের জন্য। আপনার পনেরোটা আপনারা খাওয়ান, প্রায় এইট্টি পার্সেন্ট গবাদি পশুর হিট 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 আসবে, এইট্টি পার্সেন্ট সম্ভাবনা থাকবে হিট আসার জন্য। আমরা আমি এ পর্যন্ত যতগুলা এডেক্স পাউডার ব্যবহার করেছি হিটের জন্য, এ পর্যন্ত কেউ এসে আমার দোকানে বলে নাই যে আমাদের গবাদি পশু হিট আসেনি। কিছু কিছু ক্ষেত্রে মিস হতে পারে, সেটা হচ্ছে বিভিন্ন কারণ থাকতে পারে। যেমন দেখা যাচ্ছে আপনার গবাদি পশুর হিট আসার বয়স হয়নি, দেখা গেল আপনার জরায়ুর মধ্যে সমস্যা আছে, তারপর দেখা যাচ্ছে যে আপনার গবাদি পশুটি সাইবাল জাতের, যেমন সাইবাল জাতের গবাদি পশু কিন্তু আমাদের দেশে হিট আসার সম্ভাবনা অনেক কম, মানে কম হিট আসে। গবাদি পশুর হিট আসার যে সময়টা, এই সময়টা যখন বুঝবেন যে না সময়টা পার হয়ে যাচ্ছে বা সময়টা পার হয়ে গিয়েছে, হিট আসে নাই, সেক্ষেত্রে আপনারা এডেক্স পাউডারটা খাওয়াবেন। তারপর গবাদি পশুর বয়স হয়েছে, পূর্ণাঙ্গ বয়স বা দাঁতিছে, তাহলে আপনারা এডেক্স পাউডারটা খাওয়াবেন, তাহলে হিটের জন্য আপনারা একশো একশো রেজাল্ট পাবেন। হিটের জন্য এই পাউডারটা খুবই কার্যকর। গবাদি পশুকে যদি আপনারা এডেক্স পাউডারটা খাওয়ান, সে সহজেই খেয়ে নেবে, কারণ এই পাউডারটি খেতে খুবই সুস্বাদু, লোভিং ফ্লেভার। এখানে ফ্লেভারটা খুব লোভিং, মানে যে কোনো গবাদি পশুকে আপনারা খাওয়াবেন, যে কোনো আপনারা যে কোনো চারার মধ্যে হোক, তারপর আপনার যে কোনো পাত্রের মধ্যে আপনারা দেবেন, গবাদি পশু এমনিতে খেয়ে নেবে। এটি খেতে খুব সুস্বাদু। অনেক গরু আছে, আপনারা যদি কিছু ওষুধ খাওয়াতে যান তাহলে ওর মুখে ধরতে পারেন না, থোতারি ধরতে পারেন না, খাওয়াইতেও পারেন না, ধরতে গেলে ও ঢিসাঢিসি করে বা ঝামেলা করে। তো এসব ক্ষেত্রে এসব ক্ষেত্রে আপনারা এডেক্স পাউডারটা খাওয়াবেন। এডেক্স পাউডারটা আপনারা শুধু চারার মধ্যে ঢালিয়ে দেবেন, চারার মধ্যে দেবেন, দিয়ে একটু নাড়া দেবেন, একটু ফিট বুসি দিলে দেবেন, না দিলে নাই, দেখবেন ও এমনিতেই পানি সম্পূর্ণ খেয়ে ফেলবে। বাজারে যে কোনো দোকানে আপনারা পাবেন এডেক্স পাউডারটা। এডেক্স পাউডারটা আপনারা খাওয়াবেন, তাহলে আপনার গবাদি পশুর জন্য খুবই ভালো রেজাল্ট পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।